মানে আমি প্রতিদিন একটা লাইট জ্বালিয়ে আমি এখানে খালি দেখি রাত্রিবেলায়, এখানে একটা লাইট আছে, এই লাইটটা জ্বালিয়ে দিলে আমি দেখি, এই যে
হুম,
এর যে
রাত্রিবেলায় তুমি লাইটটা জ্বালিয়ে বসে বসে দেখো।
এটা দেখি কেন, এটা নীরবতা পালন হয় তো, একদম মৌনভাবে দেখি যে ফুলটা কথা বলে,
হুম, ফুলগুলো কথা বলে।
কথা বলে।
হুম হুম।
মানে আমার বিছানা থেকে আমি এটা দেখি, এটা কেউ বাইরে প্রকাশ করার তো দরকার নেই, কিন্তু কিছু ক্ষেত্রে বল, তুমি জিজ্ঞেস করতে বলছো, বলছি আমি।
এই তো চার পাঁচ দিন আগেই পেপারে সমস্ত বেরিয়েছে যে জাপানের সায়েন্টিস্টরা গাছেদের যে কথা বলাটা সেটা ওরা ওনারা ই করেছেন আর কি,
হুম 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 একদম প্রমাণ করেছেন।
প্রমাণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন সাংকেতিক বার্তা পাঠায় একটা গাছ আর একটা গাছের কাছে।
ঠিক। না এটা আমি বুঝতে পারি, লোকে হয়তো হাসে, লোকে ভাবে যে
তুমি যে একদিন আমাদের বলছিলে যে তুমি যখন জল দাও গাছে তখন গাছগুলো।
হুম।
নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। আজকে এসেছি কল্যাণীর এক অসাধারণ মানুষের কাছে। আমরা তো আমাদের চ্যানেলে বিভিন্ন মাস্টার গ্রোয়ারদের ভিডিও করি, কিন্তু আমাদের আশেপাশে এমন অনেক উদ্ভিদ প্রীতির নিদর্শন আছে যারা ছোট থেকে এই গাছের সাথে যুক্ত। চলুন আজকে এই অসাধারণ মানুষটির সঙ্গে কথা বলি। নমস্কার রাজাদা,
নমস্কার।
এত সুন্দর চন্দ্রমল্লিকা করেছো, জায়ান্টস, এটা তো প্রতি বছরই একটা করা হয় নাকি?
না প্রতি বছর না, আমি এইটটি সিক্সের থেকে নাইনটি অবধি চন্দ্রমল্লিকা করেছি। তখন আমার নিজস্ব নার্সারি ছিল, তারপরে আস্তে আস্তে ওটা বন্ধ হয়ে যায়, আমি বডি বিল্ডিংয়ে চলে আসি ব্যায়ামের জগতে। মিস্টার ইউনিভার্সের আন্ডারে থেকে বিশ্বশ্রী মনহয়ের কাছে প্রশিক্ষণ নিয়ে আমি মিস্টার নদিয়া নিরানব্বই সাল, দু হাজার মিস্টার বেঙ্গল, দু হাজার এক মিস্টার ইন্ডিয়া, দু হাজার একে মিস্টার এশিয়া, লাস্টে মিস্টার ইস্ট ইন্ডিয়া কমপ্লিট করি। তা ফুলের নেশা আমার ছোটোবেলা থেকেই আছে, এবং আমার জেঠু
তোমার এই শরীর চর্চার সাথে উদ্ভিদ চর্চাটা ছোট থেকেই ছিল?
একদম
কত একদম ছোট থেকে?
ছোটো থেকে আমি গাছের প্রিয় ছোটোবেলা থেকেই। মানে গাছের প্রিয় বলতে আমি চাকদায় যেই সময় ছিলাম সেখানে বলতে গেলে আমি যেতাম নার্সারিগুলোতে বিভিন্ন রকম, তার সঙ্গে বিশিষ্ট ব্যক্তি তিলক তিলক দা চাকদায় ছিলেন লক্ষ্মী সিনেমার কাছে। আমি রামলাল স্কুল থেকে চলে যেতাম ওই নার্সারির এতে ফুল দেখার জন্য। তারপরে দেখা হয় অধীর চক্রবর্তী, তিনিও মিস্টার নদিয়া, হ্যাঁ সেভেন্টি ফাইভ বা সেভেন্টি সিক্সের বিখ্যাত, হ্যাঁ
আমাদের বিখ্যাত চন্দ্রমল্লিকা করিয়ে অধীর দাও যে একটা আলাদা পরিচয় আছে সেটা তোমার কাছ থেকে মানুষ জানতে পারবেন।
হ্যাঁ অধীর চক্রবর্তী এই লাইনে তখন আমাকে বলেন, রাজা আমি কার কাছে আমি ব্যায়াম করি কাকু, আর মিস্টার ইউনিভার্সের কাছে। বলছে মনোহরদার কাছে, আচ্ছা ঠিক আছে। তা ব্যায়ামের সাথে সাথে তখন আমার ফুলের নেশাটা ছিল। তারপর আমার বিশিষ্ট মানে বিশাল বড় রোগে আমি পড়ে যাই, সে বড় রোগের গল্প আমি বলবো।
এবারে যে তুমি চন্দ্রমল্লিকাগুলো করেছো, এই চারাগুলো কোথা থেকে এনেছিলে?
ওই বললাম পরপর অ্যাসেম্বলিতে ছবার ফার্স্ট প্রাইজ অধীর চক্রবর্তী।
অধীরদার ওখান থেকে? অধীরদার কাছ থেকে। তা অধীরদার ওখানে তুমি গিয়ে এই চারাগুলো এনেছো, কত ডেটটা মনে আছে?
ওই তো এক তারিখে আমি নিয়ে এসেছি আগস্ট মাসের।
আগস্ট মাসে। হুম। আর এখন ফুলটা ফোটাতে কীরকম লাগছে?
ও ওনার কথাই মনে পড়ছে একদম।
অধীরদার কথাই মনে পড়ছে।
মানে এখানে অন্য কোনো কথা হবে না, অধীর চক্রবর্তী আমার কাছে যে জায়গায় আছে সে ফুলেই প্রমাণ হবে।
হুম,
উনি এই ফুল যে ভালোবাসেন এবং তার কষ্টের মধ্যে দিয়ে তার ফুলের বিচরণ যেটা বোঝা যায়, প্রতিটা ফুল কিন্তু কথা বলে।
আমাদের একটু ফুলগুলো একটু দেখি আমরা, চলো।
হ্যাঁ,
নামগুলো তুমি এখন মনে করতে পারবে?
এই নামের মধ্যে দেখো, এখন সেই সময় ছিল পুরোনো আমলে যে গাছগুলো ছিল, কিউকাবেরি, স্নোবল, কসাগান্ডা, সিমসন, গ্রিম গডেস, হ্যাঁ, ডিগনিটি।
হ্যাঁ হ্যাঁ,
তা এখন এই নামের মধ্যে আমার কিছু মনে পড়বে না,
এখন হচ্ছে তুমি ফুলটা আনন্দে ফুল করছো, তো বেশ ভালো ফুল হয়েছে এবং সাইজ তোমার বিরাট বড়, গাছের হাইটও একদম ছোট ছোট টব।
আনন্দ করেছি। হ্যাঁ, এ কিন্তু ছয় ইঞ্চি টব, একদম ছোট টব, মানে আমি পাইনি টব লাস্টে, ওই ছোটো টবেই লাস্ট ফিনিশিং করেছি।
হুম, তুমি আমাদের দর্শক বন্ধুদের জানাও যে তুমি কিভাবে যত্নগুলো করেছো, যেটা আমাদের শেখার আছে।
হ্যাঁ, এই এটা প্রথম হচ্ছে মাটি তৈরি, প্রথম প্রিপারেশন মাটি তৈরি, মাটি যেখান থেকে নিতে হবে এবং সয়েল টেস্ট করে নিলে সবথেকে ভালো হয়।
হুম
তার সঙ্গে মিনিমাম যেমন হর্নকুক থেকে আরম্ভ করে বোন্ডাস, টেরামিল, হর্নকুক, হ্যাঁ, আচ্ছা, তারপর হচ্ছে গোবর সার। গোবর সার না দিলে ভালো, এখন ভার্মি প্রোডাক্টের মধ্যে সব ভালো ভালো পাওয়া গেছে। কিন্তু চন্দ্রমল্লিকা যেটা মেন দরকার, ম্যানুরিং করা, মানে জল নিয়মিত দেওয়া এবং তাকে স্নান করানো প্রতি দুবেলা, আর তার সঙ্গে কিছু খাওয়ার ওষুধ এ তো লাগবে ফ্যাঙ্গাসাইডের জন্য, সেগুলো ব্যবহার করতে হবে।
হুম
তাতে ভালো ঘরোয়া ফুল ভালো পাওয়া যাবে। কম্পিটিশন যদি নাও যায়, সে ফুলটা কম্পিটিশনের মতনই হবে, এ বিষয়ে সন্দেহ।
হুম কতগুলো গাছ করেছিলে?
আমি তো মোটামুটি পঁয়ষট্টিখানা গাছ করেছি।
অনেক গাছ করেছো, সবগুলোই মোটামুটি ফুল দিয়েছে,
হুম, পঁয়ষট্টিটা গাছে মোটামুটি ফুল হয়েছে, এদিক ওদিক দিয়েছি, না নষ্ট হয়নি।
নষ্ট হয়নি, সবগুলো গাছে ফুল দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
যেটা অনেক বড় বড় গ্রোয়ারদের কাছেও শোনা যায় যে কিছু গাছ
আর সব থেকে এটা ছয় ইঞ্চিতে এত ভালো ফুল হয়, এটা আমার কাছে খুব অবাক লেগেছে।
একদম ছোট টব,
একদম ছোট টব, মানে মাটিটা তলায় পড়ে আছে একদম, একদম একটুখানি মাটি, সব কটারই তাই।
হ্যাঁ সামান্য একটু মাটি,
এই দেখো, কিন্তু ভালো ফুলও হয়েছে ভালো, মাটি বেশি নেই,
একদম অল্প মাটি, ছোট টব, আর কিন্তু প্রতিটা গাছে ফুল এসছে এবং বিরাট বিরাট ফুল।
ছোট্ট টব, ছয় ইঞ্চি টবে, অতি অতি সুন্দর। হ্যাঁ, অতি সুন্দর।
এই স্পাইডারগুলো তুমি করেছো।
হুম, স্পাইডার করেছি, ওর নামগুলো আমি ঠিক বলতে এটা কি, এটা কি নাম?
হলুদ হলুদ ফুলটা তো বিরাট বড়, হাতটা দাও দেখি কত বড়, ওপরে হাতটা দাও বোঝা যাবে কতটা বড়। এটাও মানে তুমি উঁচুতে ধরছো আর পাশে ধরো, পাশে, হ্যাঁ পুরো বাবা বিরাট, এটা আরও বড়, বিরাট সাইজ, দুর্দান্ত।
হ্যাঁ, পাশে হতে পারে এই, এ তো আট ইঞ্চি, হ্যাঁ এটা আরো বড়।
আর তোমার হাতে আমরা জানি যে খুব সহজে গাছ হয়, এটা
গাছটা আমার ছোটোবেলা থেকে মানে কথা শোনে আর কি,
গাছ তোমার কথা শোনে।
একদম। কারণ গাছে স্নান করার কথা বললে লোকে হাসতো, তা এখন বলছি সবাই দেখি এখন গ্রোয়াররা যারা বলছে স্নান করাতে হবে, তা স্নানের কথাটা তখন তো ছিল না, তো ভিডিও ছিল না।
হ্যাঁ হ্যাঁ, পিছনে তোমার ছবি দেখতে পাচ্ছি,
হ্যাঁ, একটা ছবি আছে, আড়াল করা একটা ছবি আছে, ওটা হচ্ছে মডেলিংয়ের একটা ছবি।
যখন তুমি মিস্টার ইন্ডিয়া হয়েছো তখন কোথা থেকে এটা হয়েছে তোমার?
হ্যাঁ, আমার মিস্টার ইন্ডিয়া হয়েছে এটা ইন্দোর।
ইন্দোরে।
হ্যাঁ, Mister India gold medal, Mister Asia South Korea Busan Korea, হ্যাঁ টু থাউজেন্ড ওয়ান।
আর মিস্টার এশিয়া যখন হয়েছে ওখানে গেছিলে। আর তোমার শরীরচর্চাটা প্রথম থেকেই ছিল?
শরীরচর্চাটা আরম্ভ হয় ফুটবল খেলা ছাড়ি এইটটি সিক্স, এর সময় নার্সারি চলে, ফুল গাছের প্রেমিক আমি ছিলাম, আমি আগাগোড়ায় ছিলাম, আজ নয়।
হুম
আর সেই সময় ব্যায়ামের ওই শো দেখতে যাই বিশ্বশ্রী মনোহর রায় মিস্টার ইউনিভার্স, জীবন সরকারের উদ্দেশ্যে।
হুম
জীবন সরকারও মিস্টার নদিয়া, এবং এও আবার এতভাবে অধীর চক্রবর্তীর সঙ্গে জড়িত, মানে রিলেশনটা এমন সুন্দর যে বলে প্রকাশ করা যাবে না একদম।
আচ্ছা, মানে গাছের সাথে শরীরচর্চা কীভাবে যুক্ত?
এবং রিলেটেড আমি নিজে দেখছি তো, আমি নিজে যেভাবে পরিচালনা করছি বা নিজেকে যেভাবে উঠাচ্ছি, সে যত ঈশ্বরগামী তো হতেই হবে।
হুম।
ঈশ্বরকে একটা জায়গায় রাখি রেখে মানুষ যদি পথ চলে, আমার মনে হয় এটা সুরধর এগোনো যাবে।
এবং তোমার যে এত বড় একটা দুর্যোগ গেল, সেটা থেকে তুমি কিভাবে উদ্ধার করলে?
হ্যাঁ, দুর্যোগটা খুব কঠিন, মানে ডরসলে দুটো টিউমার, প্যারালাইজড হয়ে যাওয়া, এবং ডাক্তার যেভাবে বলেছিল যে তিন বছরের মধ্যে উঠে দাঁড়াতে পারবে না, হাঁটতে পর্যন্ত পারবে না, নয় ব্রেন ডিস্টার্ব হবে, নয় কার্ডিও অ্যারেস্ট হবে, নয় প্যারালাইজড হয়ে থাকবে। তার তিনটের মধ্যে একটাও কিচ্ছু হয়নি।
তুমি আবার ব্যায়াম করছো?
আমি আবার আরম্ভ করলাম গাছ থেকে, এই যে মাটি,
হুম। অসুস্থ অবস্থাতে গাছ দিয়ে শুরু করলে।
হ্যাঁ গাছ থেকে আমি আবার সুস্থ হলাম।
হুম।
এবং
এবং তুমি গাছ করে হিলিং পেয়েছো।
পুরোটা মানে আমি যে সয়েল যখন মাখাচ্ছি আমার মাজা তখন কাঁপছে, মানে আমি তো হাঁটতে পারি না তখন, প্যারালাইজড।
হুম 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 হুম
সেই ছবিগুলো কিছু আমি দেখাবো যে অবস্থাটা আমি উঠেছি আর এখন যে অবস্থা দাঁড়িয়ে আছি, এখন তার পেশিবহুল শরীর আবার সে আগের মতো নিয়ে এসছে।
হুম আবার ব্যায়াম করছো?
হ্যাঁ, আমি ব্যায়াম করছি মানে আমার বডির ডেফিনেশন চেঞ্জ হয়ে গেছে।
হুম। এত বড় একটা
মানে এই যে ফুলের সাথে সাথে যদি কেউ বলে যে হেলথ is wealth, মানতে হবে।
হুম
মানে হ্যাঁ, দুর্যোগ কাটিয়ে উঠেছি না, দুর্যোগ কাটানো যে অবস্থাটা দাঁড়িয়ে আছে আর এখন যে অবস্থা দাঁড়িয়ে আছি, তা আমি হাসছি।
এত বড় দুর্যোগ তুমি কাটিয়ে উঠে এখন আবার তুমি ব্যায়াম করছো।
এই ফুলগুলো দেখে আমার মনে হচ্ছে হ্যাঁ বেঁচে আছি।
তোমার সাথে আমি সেই পিজি হসপিটালে মনোহর বাবুকে দেখতে গেছিলাম, মনোহর রায় মহাশয়কে।
হুম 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 তুমি আমি গেছিলাম, ঠিক।
হ্যাঁ, সে ওনারও সেই শেষ সময় মনের জোর, বলছেন যে
ডাক্তার লাস্টে, হ্যাঁ ডাক্তার বললো যে বিভিন্ন অব্লিগেশন আসছে, কিন্তু মনে হয় বললো কিছু হইব না, ছাড়ান দে, হইয়া যাইব, ঠিক হইয়া যাইব, তা কিচ্ছু হইব না।
হ্যাঁ হ্যাঁ, তখন ওখানেই বলছেন যে কিছু হবে না, এবং সত্যি আবার তখন সুস্থ হয়ে ফিরে আসলেন।
ক্ষিতীশ চ্যাটার্জি সেখানে ছিলেন এবং বললো মনোহরদার এত মনের জোর রাজা, কিছু করতে হইব না, ও ঠিক হইয়া যাইব। তা ওই জোরটাই পেলাম এই ফুল করে।
মানে মানুষের রোগ ব্যাধি নিরাময়ের ক্ষেত্রে মনের জোরটা অনেক বড় কাজ করে।
প্রতিটা মানুষকে আমি যদি বলি, প্রতিটা মানুষকে সুস্থ থাকার জন্য ফুল ভালোবাসতে হবে এবং মাটির সঙ্গে টাচ রাখতে হবে, মোবাইল থেকে একটু দূরে থাকতে হবে, আর হেলথ, যোগাসন, মর্নিং ওয়াক, নিয়মিত কম খাওয়া, বাইরের খাওয়া বর্জন করতে হবে।
আর তোমার এই যোগা, তোমার সহধর্মিনী তিনিও একজন যোগার মাস্টার, তা আমি ওনাদের সাথে একটু কথা বলতে চাই, একটু ডাকো।
মানে সুস্থ শরীর সুস্থ মন। হ্যাঁ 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 আর হ্যাঁ, সীমা তো যোগাসনের উপরে ভীষণ ইউনিভার্সিটির কোর্স করা, তার গুরুর নাম সে নিজেই বলবে। আমরা এই নিয়েই চলছে আমাদের পথ চলা। আসো সীমা।
আর বাড়িতে সবসময় গাছটা করো, নিচেও কিছু গাছ রয়েছে।
গাছ তো করি, গাছ আছে, বনসাই আমার আছে, সব নিচে আছে ছোটো থেকে।
হুম, হ্যাঁ, সব ছোটো থেকেই এই অভ্যাসটা রয়েছে।
এবং নিচে জিমনেশিয়াম, আমার সব থেকে বড় জিমনেশিয়াম আছে।
হুম,
যে জিমনেশিয়ামে এর আদর্শগুলো তুলে ধরলে মানুষ, সাধারণ লোক বেঁচে থাকবে এবং সুস্থ শরীর সুস্থ মন তৈরি করতে পারবে।
মানে শরীর সুস্থ না হলে মনও সুস্থ হবে না।
এছাড়া কোনো উপায় নেই, কিচ্ছু। আমি নিজে অসুস্থ ছিলাম, আমার ছবিগুলো যদি দেখানো হয় তাহলে বলবে এই মানুষটি আবার দাঁড়িয়ে হাঁটাচলা করছে, দুটো টিউমার স্পাইনাল কর্ড, যাতা ব্যাপার নয়,
হুম হুম, কঠিন একটা ব্যাপার।
কঠিন ব্যাপার, কঠিন। সেই কঠিনটা আমি দেখেছি বলে আমি ফুলকে ভালোবাসা আরম্ভ করলাম। এবং ফুল প্রেমিকদের কাছে আমার একটাই বার্তা যাবে যে অন্তত আপনারা যেভাবেই হোক ডাল ভাত নুন ভাত খান, একটু ফুল গাছ লাগান এবং মাটির সঙ্গে টাচ রাখুন,
অসাধারণ, এই এই অনুপ্রেরণাটা দরকার।
খুব দরকার, খুব দরকার। যে যে এখনকার ছেলেরা যারা ভাবছে যে সহজেই পাওয়া যাবে, এটা নয়। এবং ফুল প্রেমিক হলে কি পাওয়া যায়, সে ঘরে একটা পুষ্প প্রদর্শনীতে একটা কোনো গিফট দিতে গেলেও তাকে ফুল দিতে হয়, তাহলে ফুলটা কিন্তু সে ভালোবাসে না, কিনে নিয়ে আসে। সে বাড়িতে যদি একটা ফুল তোলাতে রেখে দেয় তা মনে হবে যে হ্যাঁ কিছু পেলাম বা কিছু দিলাম।
দেখো, গাছের ভালোবাসাটা সবাইকে এক জায়গায় মিলিয়ে দেয়, এত বড় বড় মানুষ সবাই এক জায়গায় মিলে যায়।
একদম, মানে এটা বলার বিষয় না, আমার চোখে জল চলে আসবে বলতে বলতে। এই ফুল গাছ আজ যেটা করা হয়েছে খুব কষ্টের মধ্যে দিয়ে না, খুব আনন্দের মধ্যে দিয়ে করেছি আমি। এবং আমার স্ত্রীও বলেছে বারবার যে তুমি কিন্তু বাড়াবাড়ি করছো। বললাম না, বাড়াবাড়ি না করলে কোনো কাজ হবে না। মানে strength is life, weakness is death. Strength is লাইফের উইকনেস is ডেথের মানেটা হচ্ছে life is challenge, meet it, life is struggle, accept it.
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
মনোহরাইজ, মানে এই কথাটার মানেটা লোককে বোঝানো যায় স্ট্রেংথ is life. মানে আমি যখন দুর্বল ছিলাম মৃত, আমি যখন স্ট্রেংথ ফিরে পেলাম, ফুলগুলো আমাকে শক্তি দিল।
হুম হুম,
মানে অদ্ভুত ব্যাপার
এরাই তোমাকে শক্তি দিয়েছে।
একদম। মানে আমি প্রতিদিন একটা লাইট জ্বালিয়ে আমি এখানে খালি দেখি রাত্রিবেলায়, এখানে একটা লাইট আছে, এই লাইটটা জ্বালিয়ে দিলে আমি দেখি, এই যে
হুম,
এর যে ফুল,
রাত্রিবেলায় তুমি লাইটটা জ্বালিয়ে বসে বসে দেখো।
এর দেখি কেন, এটা নীরবতা পালন হয় তো, একদম মৌনভাবে দেখি যে ফুলটা কথা বলে,
হুম, ফুলগুলো কথা বলে।
কথা বলে।
হুম হুম,
মানে আমার বিছানা থেকে আমি এটা দেখি, এটা কেউ বাইরে প্রকাশ করার তো দরকার নেই, কিন্তু কিছু ক্ষেত্রে বল, তুমি জিজ্ঞেস করতে বলছো, বলছি আমি।
এই তো চার পাঁচ দিন আগেই পেপারে সমস্ত বেরিয়েছে যে জাপানের সায়েন্টিস্টরা গাছেদের যে কথা বলাটা সেটা ওরা ওনারা ই করেছেন আর কি,
হুম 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 একদম প্রমাণ করেছেন।
প্রমাণ করেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বিভিন্ন সাংকেতিক বার্তা পাঠায় একটা গাছ আর একটা গাছের কাছে।
ঠিক।
না, এটা আমি বুঝতে পারি, লোকে হয়তো হাসে, লোকে ভাবে যে
তুমি যে একদিন আমাদের বলছিলে যে তুমি যখন জল দাও গাছে তখন গাছগুলো পুরো আলাদা রকম চেঞ্জ হয়ে যায়।
হুম, ওই বললাম যে মানুষ যখন স্নান করে যে তৃপ্তি পায় না একটা, তার ড্রেস পরিধান করে, সেই রকমভাবে গাছগুলোকে আমি সেবা যত্ন করতাম।
হুম হুম
কিন্তু লাস্টের দিকে আমার কি হলো, কিছুটা পরিশ্রম ব্যর্থ হলো কেন, আমার ওষুধ মেডিসিন হ্যাঁ এগুলো দেওয়ার একটু নিচে জিমের ব্যাপারে আমি নেমে পড়লাম, কিন্তু সেই তুলনায় ফুলগুলো কিন্তু অসাধারণ হয়েছে।
শেষের দিকে কিছু স্প্রে দরকার ছিল, ওই জন্য একটু পাতায় ফাঙ্গিসাইড দিলে ভালো হতো, ফাঙ্গাস এসছে।
স্প্রে দরকার ছিল, হ্যাঁ পাতায় একটু ফাঙ্গাসে এসে গেছে, কিন্তু এটা সামনের বছর আর আসবে না, কারণ সামনের বছর আমি অন্যভাবে অর্কিড কিছু হ্যাঁ তৈরি করব। এই গ্রিন হাউসটা তৈরি করছি, এটা গ্রিন হাউস বানাচ্ছি গাছের জন্য, গাছের জন্য, এই পুরো জায়গাটাই গাছের জন্যই।
চলো, ও এটা বানাচ্ছ গাছের জন্যই তৈরি করেছো, এটা গাছের জন্য উৎসর্গকৃত।
হুম একদম, এই পুরো ঘরটারগুলো গাছের জন্যই ব্যবস্থা করা হয়েছে,
ওই টুনটুনি পাখি আসছে। আচ্ছা, চন্দ্রমল্লিকা পম্পনও তো কিছু করেছো।
সব আসছে। হ্যাঁ পম্পন করেছি আমি এবছর ট্রায়ালের জন্য সব করেছি, আমি কিন্তু কম্পিটিশনের জন্য উঠে পড়ে লাগিনি। ট্রায়াল মানে নিজেকে সুস্থ থাকার জন্য যে ফুল দরকার সেটার জন্যই করেছি।
হুম,
ফুল ফোটেনি সবটা।
না না, মনের আনন্দে করেছো, তোমার নিজের শারীরিক সমস্যাগুলো।
তোমার তো মনে পড়ে যে তোমাকে আমি বললাম না যে আমাকে গ্যাসের ব্যবস্থা করে দাও, সেই সময় থেকে আনা হলো।
হ্যাঁ হ্যাঁ, সেই তো গ্যাস আনা হলো,
এগুলো সব গ্যাসেই করা, সব সব গ্যাসে করা।
সব গ্যাসে করা। আর ওই জায়ান্টসগুলো গ্যাসে করা?
না গ্যাসে জায়েন্ট করা করেছি গ্যাসে, এই করা দেখার জন্য খালি ট্রায়াল মাটিতে করেছি।
ও এমনি মাটিতে করেছো। পম্পনগুলো খুব সুন্দর, খুব সুন্দর পম্পন।
হয়েছে মোটামুটি ডেকোরেশন। গাছে দেখলাম যে পম্পন খুব ভালো হয়।
তোমার এই চন্দ্রমল্লিকাগুলো প্রায় ছ ফুট কাছাকাছি হয়েছে।
হ্যাঁ সব ছ ফুটের কাছাকাছি হয়ে গেছে।
এত বড় গাছগুলো কি করে করলে?
এর প্রথম হচ্ছে খাবার নাইট্রোজেনের পরিমাণ বেশি দেওয়া হয়েছে প্রথম দিকে, যার ফলে গাছগুলো লম্বা হয়েছে, পরে ব্যালেন্স করতে পারিনি।
বেশি দেওয়া হয়ে গেছে, কিন্তু ফুলের সাইজ কিন্তু বিরাট এসছে, বিরাট সাইজ,
অনেক বড়, অনেক বড় হয়েছে, মানে নিখুঁত হয়েছে,
নিখুঁত, মানে বিরাট বড়, কত বড়, ডালিয়ার মতো ফুল হয়েছে।
অনেক বড়। কিন্তু ডালের মধ্যে ফুল হয়েছে এবং টবের পরিমাণ কত ছোট, ছোট টব,
আর একটা ছোট্ট টব, ছয় ইঞ্চি টব।
কিন্তু খুব যে খাবার দিয়েছে সেটা নয়, কিন্তু নাইট্রোজেন প্রথম দিকে খাবারটা বেশি ছিল, যার ফলে এটা বড় হয়েছে, সবই বড় হয়েছে, এটা বড় হয়েছে।
হ্যাঁ, এই ফুলটাও তো বিরাট বড় সাইজ, বিরাট সাইজ। তুমি একটু হাতে ওপরেটাই দেখো, ধরতে পারবে না।
না ধরতে বাড়াবে না তো, পারা পারবে না, অনেক বড়।
হ্যাঁ, পারা যাবে না। হ্যাঁ, এত বড়, ওটা আরও বড়, বিশাল সাইজ এসছে।
হ্যাঁ
রাজাদা, পম্পন কতগুলো করেছিলে?
হুম পমপম ওই চল্লিশটা মতো হবে গাছ।
তাহলে এই অসুস্থ শরীর নিয়ে এতগুলো গাছ করা,
আমি অসুস্থতা ওইভাবে ভাবিনি, আমি এই গাছ করলেই সুস্থ হবো এটা আমি ভেবেছি। এটা মানে কেউ যদি বলে থাকে আমার অবস্থাটা সবাই জানে,
তুমি হুম তুমি ভেবেছো যে এটা একটা ওষুধ?
এ এছাড়া বাঁচতে পারবো না আমি বুঝে নিয়েছিলাম। আমি আমার দাদাকে শুভেন্দু ঘোষ যে ডব্লিউবিসিএস, তাকে বলেছিলাম যে দাদা আমি কিন্তু ফুল গাছ করবো।
হুম,
বলে হ্যাঁ তুই কর, কোনো অসুবিধা নেই, তুই ফুল গাছ করলেই সুস্থ হয়ে যাবি। তা আমি ফুল গাছ করেই কিন্তু আজকে সুস্থ হয়ে গেছি।
অন্যান্য মানুষেরা বলবেন যে করো না, আর উনি বলেছেন যে করো, উনি জানেন না।
না না না, হ্যাঁ
আমরা পেয়ে গেছি বৌদিকে,
হ্যাঁ
বৌদির সাথে আমরা কথা বলবো। আর তোমার ছেলে, কি নাম তোমার?
হ্যাঁ ছেলে বলো।
দিব্যপ্রাণ ঘোষ।
কি বললো?
দিব্যপ্রাণ ঘোষ।
দিব্যপ্রাণ, বাহ খুব সুন্দর নাম। দাদা আমাদের একটু বৌদির সাথে পরিচয় করিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ, সীমা হচ্ছে
নমস্কার।
মানে ও যোগাসনে কিন্তু চ্যাম্পিয়ন এবং ইউনিভার্সিটির কোর্স করা।
আচ্ছা
এবং আমাদের সঙ্গে যখন ওর সংসার হয়, সে এক বিশিষ্ট মানে বড় মাপের কথা বলা যায় এটা। তখন আমার বাবার শরীর খুব খারাপ, শয্যাশায়ী, সেই সময় ওর সন্ধান পাই আমরা। এবং যোগাসন, আমি গিয়ে খালি প্রশ্ন করেছিলাম সীমাকে যে আপনি যোগাসনটা জানেন তো, মানে বৈতরণী পাড়ের জন্য তো নয়? বললো না, আমি যোগাসনটা জানি।
আচ্ছা, মানে তুমি বলতে চাইছো অনেকে শুধুমাত্র বলার জন্য করে, উনি সারা বছর প্র্যাকটিসটা করতেন।
ব্যাস, ওই অবস্থা থেকে এক্স্যাক্ট না, সেটা নয় একদম।
একদম।
এবং এনার গুরুর নাম হচ্ছে, তুমি বলো তোমার গুরুর নাম?
আর সুনির্মল, ডক্টর সুনির্মল কুণ্ডু,
হ্যাঁ,
আচ্ছা,
কৃষ্ণনগরের বাড়ি।
উনিও বড় মাপের মানুষ।
আমি নাইনটি ফোর থেকে যোগার মধ্যে আছি।
আপনি এখনও রেগুলার প্র্যাকটিস করেন?
এখনও রেগুলার প্র্যাকটিস করাই এবং করিও।
আপনার তো যোগা আমরা দেখেছি স্টেজে,
হুম হুম হুম
আচ্ছা।
অসাধারণ যোগা। আমাদের দর্শক বন্ধুরা তো সেগুলো ওই ঋত্বিক সদনে হয়েছিল।
সেই সময় দেখেছে ওই আমাদের এতে ঋত্বিক সদনে সেই প্রদীপের ওই এটা দেখেছে।
হ্যাঁ হ্যাঁ, অসাধারণ। যাই হোক, এই দুজনের এই মেলবন্ধন, শরীরচর্চার যে একটা আমাদের মেসেজ দেয়া মানুষের কাছে, আপনিও কিছু বলুন এই ব্যাপারে।
হুম হুম একদম একদম, এটা মেসেজ,
যে
প্রতিটা মানুষের যোগাসন করার দরকার।
আমার বলতে কি, যোগাটা সবসময় করা উচিত। মানে অল্প কিছু যোগা বা বেশি কিছু হোক, কোনো সেন্টারে গিয়ে হোক বা নিজের ঘরে হোক বসে, যে প্রত্যেক দিন কিছু না কিছু প্র্যাকটিস করুক একটু, যাতে নিজেকে সুস্থ রাখে। মানুষ নিজেকে সুস্থ রাখার জন্য এইটুকু প্র্যাকটিস করুক।
যোগাতে তো শরীর এবং মন দুটোরই হিলিং হয়,
একদম।
দুটো দুটো
একদিক থেকে শরীরেরও উপকার, একদিক থেকে মনেরও হিলিং, যে কোনো স্পোর্টসেরই এটা।
একদম। যোগা,
যে কোনো পড়ছে,
হুম।
প্রাণায়াম।
খাদ্য নিয়ন্ত্রণ করাটা দরকার আছে এর সাথে, যে eighty percent nutrition, twenty percent exercise, সে যোগাসন হোক, অ্যারোবিক্স হোক, ফিটনেস হোক বা রাস্তায় দৌড় হোক, করতে হবে তাকে, ক্যালোরি খরচ করতে হবে।
রাজাদা, তোমরা দুজনে মিলে আজকে আমাদের এই অঞ্চলে আমরা জানি যে শারীরচর্চার প্রচার এবং প্রসার এবং সম্প্রসারণ তিনটেই করছো।
হুম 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 একদম।
একটা তোমাদের জিমটা খুব ভালোভাবে চলে কল্যাণীতে।
হুম
তা তোমাদের এই বর্তমানের যে ইয়ং জেনারেশন, নতুন জেনারেশন, তাদেরকে তুমি গাছ করার কথাও বলতে বলতে পারবে এবং তুমি শরীর শরীরচর্চার কথা করার কথাও বলতে পারবে, গানের কথা বলতে পারবে, কিন্তু ভালো গানও করো।
হুম হুম বলতে পারবে না, গানের কথাও বলতে পারবে। হ্যাঁ হ্যাঁ, আমার নচিদার সঙ্গে বললাম না, নচিদার গানগুলো আমি নচিকা থেকে সামনে শুনিয়েছি এবং নচিদা আমাকে খুব ভালোবেসেছে, সে ছবি সহ আছে, তুমি ছবিও নিতে পারো, বুঝলে?
হুম, আচ্ছা,
এই গানটা কেন রিলেটেড, গান, ব্যায়াম, ফুল সব কটা অঙ্গঙ্গিভাবে জড়িত, বাদ দেওয়া যাবে না।
মানে সব ভালো কাজগুলো হুম বাদ দেওয়া যাবে না।
তুমি আড্ডার পথে যেতে পারবে না কোনো মতেই,
এক একটা ভালো কাজ আরেকটা ভালো কাজকে ডেকে আনে।
টেনে নিয়ে আসবে, কেন হেলথ রিলেটেড তো,
হ্যাঁ, হুম
এবং ফুল সৌন্দর্য তো, বাড়িতে সাজানোর জন্য তোমার ফুল লাগবে। এই এতগুলো ফুল ফুটে আছে, বাড়িটা আলো করে আছে, আর চন্দ্রমল্লিকা মানে একদম মানে কি বলবো, ঈশ্বর স্বয়ং উপস্থিত।
হুম। ও, ফুলটাকে দেখে তোমার সেটা মনে হয়।
আমার সত্যি বলছি, এটা এটা কোনো গল্পের কথা নয়।
হ্যাঁ,
মানে তুমি যদি আমাকে বলো যে চোখ দিয়ে জল চলে আসবে, মানে এতটাই আবেগ চলে আসে।
হুম হুম
ঈশ্বর যখন যেখানে থাকবে ফুলের তার পুষ্প থাকবেই, নাহলে ঈশ্বর থাকবে না।
হুম হুম
সে জবা ফুলই হোক, গাঁদা ফুলই হোক, মানে ঈশ্বরের সম্পর্ক হান্ড্রেড পার্সেন্ট।
হুম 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 ফুলের সাথে সম্পর্ক, তোমার এটা অনুভব।
এবং প্রতিটা বাড়িতে যদি ফুল আসে তার সঙ্গে ঈশ্বর তাকে চরণে লাগবেই।
হুম
যে আজকে এই যদি এটাও দেখানো হয় কি তুলসী গাছ, কৃষ্ণ তুলসী, কৃষ্ণ, হ্যাঁ, এটা পাইপের সোয়ারেজ কানেকশন যে পাইপ বেঁধেছিল তোকে ট্রান্সফার করা হবে বলে তুলসী গাছ।
এটা তুলসী গাছ করেছো, এটা একটা পাইপের মধ্যে করেছো। হুম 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 কি সুন্দর হয়েছে তুলসী গাছটা।
তাহলে এবার এই তুলসী গাছটা কিন্তু কথা বলে।
হুম
কেন কথা বলে? এই যে অক্সিজেন দেয় তো,
হুম প্রচুর অক্সিজেন দেয়।
প্রচুর।
মধু, এই রেণু থেকে মৌমাছি এসে দেখো তুমি পাবে, মৌমাছি রেণু থেকে নিয়ে চলে যাচ্ছে।
সকালে পাখি, এখানে অনেক পাখি চলে আসে,
হুম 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 প্রচুর পাখি আসে।
হ্যাঁ, চুনিয়া মুনিয়া পাখি চলে আসে,
চুনিয়া মুনিয়া, তারপরে সব অনেক
হুম হুম
সাত ভাই চম্পা।
পাখি আসে।
এরা এই যে আনন্দটা অন্য বাড়িতে আসবে না, এটা প্লাস্টিক ফুল থাকলে নিশ্চয়ই আসবে না, তাহলে আর্টিফিশিয়াল।
হুম হ্যাঁ অবশ্যই, এটা এটাতেই বোঝা যায়, পরিষ্কার প্রমাণ।
এটা বোঝা যায় যে প্র্যাকটিক্যাল মানে লাইফটা এরকমই। এবং
যাক, আজকে খুব ভালো লাগলো তোমাকে আমরা পাচ্ছি এরকম কাছ থেকে, এবং তোমার এই বিরাট বড় মাপের অসুস্থতার পরে।
না তুমি এসছো, দেখো তোমার সঙ্গে সম্পর্কটা আজকে কত বছরের তুমি হিসাব করেছো?
কত বছরের বলো তো?
কত বছর বলো তো? দু হাজারের
দু হাজার ছয় সাত সালে, তারও আগে দু হাজার পাঁচ ছয় সাল।
তার আগে, তার আগে, হ্যাঁ, রাস্তাঘাটে দেখা ওইটুকুনি, কিন্তু তারপরে ডিপলি আমি যাসি নয় আট সাত আট নয় থেকে তোমার সঙ্গে গাছ রিলেটেড হয়ে, আজও কিন্তু গাছ রিলেটেড আছে।
হ্যাঁ হ্যাঁ, তখন তো একদম ঘনিষ্ঠতা। হুম একই রকম। হ্যাঁ
এবং যখন কোনো সংবাদ পাই তোমাকে বলি যে সঞ্জীবন, বলে না তুমি করো না রাজদা, ওটা দরকার নেই, ওটা এখন বাড়াবাড়ি হয়ে যাবে, তুমি সবে উঠেছো। তা
না তুমি যে এটাকে মানে একটা ওষুধ হিসাবে নিয়েছো সেটা তো আমরা ভাবতে পারিনি।
আমি কি বলবো, আমাকে সবাই বারণ করেছিল যে এই এত গাছ করা সম্ভব নয়।
আসলে মাটির সাথে থাকা মানে প্রকৃতির সাথে থাকা, এটা অনেকেই জানে না যে আগেকার মানুষ যেমন মাটি ঘাঁটতো তারা সুস্থ, তারা কখনো অসুখে ভুগতো না।
হুম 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 ঠিক ঠিক।
এখন তো কোদাল কোপানো বা মাটি ঘাঁটা এগুলো তো নেই।
তাই ইয়াং জেনারেশনের মধ্যে যে বার্তাটা যাবে,
ও যে অবস্থায় করেছে, ও যখনও তখনও শরীরটা কাঁপছে, আমি
আমি
হুম
বরঞ্চ
তিনতলা অবধি মাটি টেনে তুলছি, সুরকি এ তুলে মিক্স
হুম
একদম নিচ থেকে,
করছি যে পার কেজিতে কত গ্রাম, পার কেজিতে কত
হুম হুম
কিন্তু তাতে ওর ভালোই হয়েছে,
এ, হুম।
হুম
এবং এই করার পর আমি দেখলাম পুরো আমি ফিট, মানে আমি হাঁটতে পারছি না যেখানে, সেখানে আমি এখন বৈশব পুরো বসে যাচ্ছি, পুরো বসছি এবং পুরো উঠছি।
হুম হুম কিছুদিন আগে তোমার একদম সব কিছু বন্ধ হয়ে গেছিল।
একদম
গত বছর
হ্যাঁ
প্যারালাইসিস,
গত বছর এই টাইমে আমি শয্যাশায়ী।
একদম বিছনায়, একটু হাঁটতে পারতে না, পুরো প্যারালাইজড।
না না প্যালেস। এবার তার কিছু ছবি তোমাকে যদি তুলে ধরি তুমি দেখবে বাবা, আমার এক ছাত্র ও ও ভিডিওগ্রাফি করে পাঠিয়েছে আমাকে যে একটা মিস্টার এশিয়া কি করে পড়ে যাচ্ছে আর কিভাবে উঠছে, তার একটা ছবি আমার কাছে আছে।
অদ্ভুত। হুম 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 এটা একটা মানে আমাদের কাছে একটা ইয়ে আর কি।
তুমি এটা ইনক্লুডিং করে দিতে পারো, এর মধ্যে ঢুকিয়ে না মেসেজটা দিতে পারো যে এই যে strength is life, weakness is death, life is challenge meet it and life is struggle accept it.
hmm
হ্যাঁ, এই জায়গাটা দেখে, এটা আমার কোনো কৃতিত্ব নয় কিন্তু,
তোমার এই কথাগুলো না অনেক মানুষকে শক্তি দেবে।
না এটা কৃতিত্ব আমার নয়, এটা এই কথাটা কিন্তু আগেই ছিল, কিন্তু এইটাকে কেউ প্রমাণ করতে পারছে না।
হ্যাঁ আগেই ছিল।
ইয়াং জেনারেশন তো নয়, ভিডিও জিমগুলোতে চলে এসছে একদম, কি বলবো আর সেটা বলা নেই। ব্যায়াম, ব্যায়ামের নামে কোনো নেই, নিউট্রিশনগুলো সবই সাপ্লিমেন্টের ওপরে দ্বারস্থ। হ্যাঁ, তাতে টেস্টোস্টেরন হরমোন লেভেলের ক্ষতি হচ্ছে, মোবাইলে টেস্টোস্টেরন লেভেল পড়ে যাচ্ছে, বাচ্চাদের মেয়েদের প্রেগনেন্সি আসতে দেরি হচ্ছে। এই খাদ্য তালিকা আমাদের কাছে অফ করতে হবে। ব্যায়াম মানে ওইটা নয়,
তুমি বলছো যত প্রাকৃতিক জীবনযাপন করা যায়।
সেটা নেই তো। আমরা তো আমরা ন্যাচারাল জিনিস খেয়ে তো বডিটাকে তৈরি করেছি।
খুব ন্যাচারাল জীবনযাপন করতে হবে।
এবং আমাদের সময় কি এত তো প্রচার ছিল না, এত ভিডিওগ্রাফি ছিল না, এত সাপ্লিমেন্টের ব্যবস্থা ছিল না।
তোমরা যখন তৈরি করেছো তখন শুধু ন্যাচারাল। হুম
মনে হয় বলতো ডাল ভাত খাইয়াই মানুষ হতে হয়, পান্তা ভাত খাইয়া মানুষ হতে হয়। তা এখন ইউনিভার্সিটিগুলো যখন চেক আপ করছে যে পান্তা ভাতে কী আছে, সোডিয়াম কতটা বাড়ে, পটাশিয়াম কতটা বাড়ে, ক্যালসিয়াম কতটা, সব লেভেলটা পুঙ্খানুপুঙ্খ বিচারে চলে এসছে।
হুম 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 হুম
সায়েন্স উন্নত হয়েছে। কিন্তু ব্যায়ামের জায়গা থেকে যেটা হয়েছে, আমাদের ইনস্ট্রুমেন্ট এসছে প্রচুর, ভালো গাইডের অভাব হয়ে পড়েছে।
হুম
আজ যদি ফুলের জগতে বলা যায়, অধীর চক্রবর্তী ছাড়া কোনো কথাই বলা যাবে না, কারণ আমি ওই মানুষটাকে দেখেছি,
তুমি গুরু হিসেবে মানো ফুলের জগতে।
আমি স্বীকার করতে বাধ্য, কারণ এই মিথ্যা কথা বলা হবে তো।
হুম এই বয়সেও।
উনি আমাকে গাছ দিয়ে বলছেন যে রাজা এটা বলতো, স্নোবল, কিউকাবেরি, কষাগান্ডা, সিমসন বেছে দে তো, পরীক্ষা করছে।
হুম
কাকুর মনে আছে কিনা জানি না, কাকুর কাছে আমি এখনো বলতে পারবো, ওই রানাঘাটের ওই বাড়িতে আমি দেখে দেখে বললো না ঠিক আছে তোর হবে।
হুম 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 হুম
মানে এই যে কথাটা বলা, আজকে কাকু যদি বলে যে মিস্টার এশিয়া হয়েছি না, এই বডিটা তার প্রমাণ দেবে। টুকলি করে এটা করা যাবে না, আর ফুলও টুকলি করে করা যাবে না, তাহলে করা যাবে না।
না না, এখানে কোনো টুকলি চলবে না।
এবং গানও গাওয়া যায়, কিন্তু ফুল গাছ, হেলথ, এইগুলো টুকলি করে চলবে না। তোমাকে নিজের দক্ষতায় পরিশ্রম করে করতে হবে।
তাহলে এই যে চন্দ্রমল্লিকা আর পম্পন এবং জায়ান্ট শেষ হয়ে গেলে আবার কিছু ফুল করবে,
না এবার ফুল করবো, এবার আমি সবজি করবো, হ্যাঁ অর্কিড করবো, অর্কিড করবো।
সবজি করবে। তুমি তো অসাধারণ সামনে সবজি করতে, অর্কিড করবে।
আমার এ ছিল অ্যাকুরিয়াম আছে ছ ফুটের একটা, মাছ করব।
ও
মাছের জল দিয়ে আমি কিছু ওই খাদ্যের তালিকাটা ঠিক করব, ন্যাচারাল সোর্সের যেটা করে।
হুম মানে তুমি এই উদ্যান চর্চাটা আবার খুব ভালোভাবে করে যাবে সারা বছর।
না করলে আমি এত বড় দামি স্টেট সেট করেছি কেন?
হ্যাঁ, শেডটা বানিয়েছো কত সুন্দর করে।
এটা তো অনেকদিন থাকার জন্য করেছি, এটা আমার ঘর নয়, এটা গাছের ঘর।
হ্যাঁ, এটা গাছেরই জায়গা।
হ্যাঁ একদম গাছের জন্য নিবেদন করা, কেন আমাকে সময় কাটানোর অন্য কোনো পথ নেই, কেন বাইরে আড্ডা সেই থেকে তো দূরে থাকতে পারবো।
বৌদি, এই গাছের চর্চার সময় আপনি কিছু জল টল দেওয়া করেছেন তো?
সবই করেছি।
খুব সামান্য, তবে ও বেশি।
মেনলি রাজাদাই করেছে। হ্যাঁ, রাজাদাকে তো আমরা জানি অসাধারণ, যেন আমরা বলি সবসময় যে রাজাদার হাতে এমনিতেই গাছ হয়, এটা আমরা সবসময় বলি।
কারণ না জল বেশি দিলে তো তোমার না, ও বলে সঞ্জীবন তো বারবার করেই বলে
কিছু এরকম ব্যাপার আমাদের মনে একটা অনুভূতি, হয়তো সেটা বিজ্ঞান ভিত্তিকভাবে কথাটা সঠিক নয়, কিন্তু আমরা দেখেছি যে কিছু মানুষ যেন অবলীলায় সহজে করে, যেমন কিছু মানুষ সহজে ছবি আঁকেন।
না, এটা দাদা বলেন, দাদা বলেন না। আমার গাছের নেশাটা কি বলো তো, সত্যিকারে বলছি, লাগালেই হয়।
কিছু মানুষ আছেন না যে ছোট থেকেই ছবি আঁকতে পারেন, কিছু গান গাই গাইতে পারেন, কেউ কেউ ভালো গাছ করতে পারেন, এগুলো একটা সহজ আছে, আর কিছু শিখে নিতে হয়।
আর গাছ কথা বলে না, গাছ কথা বলে, এটা কিন্তু মানে কেউ বলুক বা না বলুক, হ্যাঁ আমি কিন্তু বুঝতে পারি, বুঝতে পারি।
হুম, তুমি অনুভূতি দিয়ে বুঝতে পারো।
একটা গাছ বিশ্বাস করবে না জল দেওয়া ভুলে গেছে, একটা গাছ কিন্তু ওই একশোটা টবের মধ্যে বা ষাটটা টবের মধ্যে একটা গাছ কিন্তু জল দেওয়া ভুলে গেছে, জানো তো
হুম হুম হুম।
ও আমাকে বলছে রাত্রিবেলা গাছটা না জল চাইছে,
কি অদ্ভুত ব্যাপার। দুটো বাজে,
ও, রাত দুটোর সময়।
তখন রাতে উঠেও হ্যাঁ জলটা দিচ্ছে।
রাত দুটো বাজে আমাকে জল দিতে গাছ বেছে দেখি গাছটা, আমি পাতা দেখছি এইভাবে,
হুম। ও, তুমি ঘরে বসে বলছো?
আমি তো বিছানায় শুয়ে আছি, আমি বললাম যে গাছে জল দেওয়া হয়নি বুঝলে, একটা গাছের মনে হয়, গিয়ে দেখি হ্যাঁ সত্যি তাই, আমি পাতার গাছটা যদি টং টং করছি কোনো জল নেই,
হুম হুম। ও, তুমি বিছানায় শুয়ে বুঝতে পারছো যে একজন একটা গাছ জ্বরে।
মানে জল এরকম দিচ্ছি তো, একটা গাছকে আমি ওভারটেক করে চলে গেছি।
ও,
মানে অদ্ভুত ব্যাপার, ফিলিংসটা কিরকম হয়েছে, গাছটা আমার জল পাইনি বুঝলে,
হুম হুম। উঠে চলে আসলে।
আমি গিয়ে দেয় এরকম করে বাড়ি মাছি দেখি হ্যাঁ সত্যি জল নেই, পাতাগুলো নুয়ে আছে, সে জল দিলাম।
হুম,
তা চেয়ে নেয় এরা।
চেয়ে নেয়, তোমাকে খবর পাঠাচ্ছে।
হ্যাঁ, তুমি নিজে রিয়েলাইজ করে দেখবে তোমার বাগানের কোনো একদিন জল না দিলে তোমার কষ্টটা কি, তুমি বুঝতে পারো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও সঙ্গে সঙ্গে, আর আমি জল দিলে পুরো চেঞ্জ হয়ে যায়।
এই জিনিসটা কিন্তু যে যে করে সে বুঝতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই গ্রো যে বড় হোক না কেন, সে সে গাছকে ভালো না বাসলে সে প্রেমিক হতে পারবে না।
অবশ্যই। যাক, ভিডিও আর দীর্ঘায়িত করবো না। অসাধারণ, আমরা অনেক কিছু শিখতে পারলাম।
নমস্কার, একদম
তোমাকে অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা দুজনকেই। দুজনেই শরীর
অবশ্যই খুব ভালো লাগলো তুমি যে এসছো এত কষ্টের মধ্যে দিয়ে।
আর দুজনেই এত ভালো শারীর চর্চার মধ্যে রয়েছে।
না, আমরা দুজনের চেষ্টা করে যাচ্ছি, জিম প্লাস গাছ, গান,
তোমরা নিজেরা তো করেছো, অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিচ্ছ, এটা বড় কাজ।
সেটা চলছে, অনেকটা কাজে এগিয়েছি সেই সময় থেকে এই অবধি অনেকটা পথই।
হ্যাঁ, জিমটা কত বছর হলো?
আর জিমটা হলো ধরো নাইনটি ফোর, নব্বই, হ্যাঁ নব্বই সাল থেকে ধরো ধরেছো, নাইনটি ফোরে এটা আমাদের উদ্বোধন করেছে মনে হয় মিস্টার ইউনিভার্স, সেই উনি করে দিয়ে গেছে।
ও, উনি মনোহর,
এবং স্টুডিও দি ফিজিক ওনারই দেওয়া নাম,
ও স্টুডিও ডি ফিজিক।
ডি ফিজিক, এটা ফ্রেঞ্চ শব্দ, স্টুডিও দি ফিজিক, সেটা আমার সামনেও তোমার দেওয়া নাম এবং ওনারই প্রতিষ্ঠিত জিম চলছে।
আচ্ছা, ও মনোহরবাবুর দেওয়ার নাম।
আমাকে একটা কথা বলো, যখন মিথ্যা কথা কইবি না, মাইয়াদের রেসপেক্ট করতে চল চলতে হইব, মানে এই যে মায়েদের যে রেসপেক্ট করার কথা আর সৎপথে থাকতে হইব, তাহলে হইয়া যাইব।
হুম হুম।
এই যে কথাগুলো মনে আছে না, ওতেই বেঁচে আছি কিন্তু। এবং সিম্পল লিভিং হাই থিঙ্কিং, মানে সিম্পল লিভিংয়ে থাকতে হবে।
আচ্ছা, আমরা দাঁড়িয়ে আছি কোথায়, ঠিকানাটা একটু বলো।
এটা বি চোদ্দো বাই তিনশো আট, কল্যাণী নদিয়া বুদ্ধ পার্ক।
আচ্ছা, আর তোমার সাথে যদি কেউ সরাসরি কথা বলতে চান,
তাহলে seven zero double four six two zero zero six two, হ্যাঁ হোয়াটসঅ্যাপে আছে।
এটা হোয়াটসঅ্যাপ আছে, তুমি এই নাম্বারটা একটু আস্তে আস্তে আরেকবার বলো।
আচ্ছা, phone number seven zero double four six two zero zero six two.
অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা রাজাদা।
রাজাদা জিম বললে এটা দেখে দেবে, জিম বললে রাজাদাকে বলে চিনবে সবাই।
হ্যাঁ, এটা রাজাদার জিম। বৌদি, আপনাকেও অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আপনারা এরকম মানুষের মধ্যে ছড়িয়ে দিন।
খুব ভালো লাগলো তুমি যে এসে একটা সাক্ষাৎকার নিলে, খুব ভালো লাগলো।
হুম।
বন্ধুরা, এক সময়ের মিস্টার ইন্ডিয়া এই রাজাদার অসাধারণ গাছগুলো এবং তার সাথে সাথে আমাদের উদ্বুদ্ধ করে দেওয়ার মতো রাজাদার কথা, যা আমাদের অনেক শক্তি যোগালো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।